যখন আমরা প্রেমে পড়ব, তখন হাজার হাজার জোনাকি ঘুরে বেড়াবে রাতের আকাশে। তখন তুমি হাসতে হাসতে আমার কাছে এসে চুল ঘেঁটে দেবে আমার। আমি তোমার চোখের দিকে তাকিয়ে থাকব ঘন্টার পর ঘন্টা। আমরা যখন প্রেমে পড়ব, সেদিন বৃষ্টি হবে, সঙ্গে ছাতা থাকবে না, রাস্তায় গাড়ি থাকবে না। তখন তোমার আঁচল দিয়ে আমায় বকবে কোনো এক দোকানে শেডের নিচে। আমরা যখন প্রেমে পড়ব, কেউ কাঁদবে না তখন, সবাই ভালোবাসবে, সবাই স্বপ্ন দেখবে নতুন করে। আমি তোমায় কথা দেব একসাথে থাকার, একসাথে হাঁটার। তুমিও সব অভিমান কাটিয়ে শুধুই ভালোবাসবে আমায়। আমরা যখন প্রেমে পড়ব, সেদিন পূর্ণিমা রাত, পাশাপাশি দাঁড়িয়ে থাকব কোনো এক গ্রামের এক ঝিলের পাশে। তুমি তো বরাবরই আমার লেখাগুলো ভালোবাসো। তুমি আবদার করবে তোমার প্রিয় লেখাটা শোনাবো। এর আগে তুমি কোথাও ছিলে না, ছিলে না নদী জলে ঘাসে, ছিলে না পাথরে ঝর্ণার পাশে। এইবারই প্রথম তুমি। আমরা যখন প্রেমে পড়ব, একটা একটা করে গল্প লেখা হবে রোজ। এক একটা মুহূর্ত হবে এক একটা জীবন। ভালোবাসায় এর থেকে বেশি তোমার কাছে আমি কিছুই চাইনি, চাইও না। আমরা যখন প্রেমে পড়ব, সেদিন সবাই কথা রাখবে, কেউ কাউকে হারাবে না, কেউ কাউকে ছেড়ে যাবে না। সেদিন সেদিন তুমি আমার পাশে থাকবে, আমার দিকে তাকিয়ে থাকবে, আমিও তাই। তোমার চোখে জল থাকবে, কিন্তু ঠোঁটে হাসি। আমরা যেদিন প্রেমে পড়ব, সেদিন পর্যন্ত ভরসা রাখতে হবে, সেদিন পর্যন্ত শুধু ভালোবাসতে হবে, সেই দিন পর্যন্ত শুধু কথা দিতে হবে। ঠোঁটের থেকে সরবে ভাষা, চোখের জলে ভিজবে কাজল।
আমরা যখন প্রেমে পড়ব, এক এক করে বাড়বে আয়ু, ভোরের আকাশ রঙিন হবে। আমরা যখন প্রেমে পড়ব, কেউ তোমাকে ভাঙবে না আর, মুহূর্ত সব সাজবে আবার। আমরা যখন প্রেমে পড়ব, সবাই সবাই ভালোবাসবে আবার।